হাই ফ্রেন্ডস, চলে এসেছি একটা নতুন এপিসোড নিয়ে, একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে বাচ্চাদেরকে আমরা যত্ন করব, অর্থাৎ বাচ্চাদের যত্নে কি কি ভুলগুলো আমাদের কখনোই করা যাবে না, তাই না? তো এই গ্রীষ্মকালে বাচ্চাদের যত্নে এই গ্রীষ্মকালে বাচ্চাদের যত্নে বাচ্চাদেরকে অবশ্যই কমফোর্টেবল জামা কাপড় পরাতে হবে, যাতে করে বাচ্চারা কমফোর্ট ফিল করে, তাদের একটু অস্বস্তি না হয়। বাচ্চারা, আমরা ধরো কোনো বিয়েবাড়িতে গেলাম, আমরা কি করি, বাচ্চাদেরকে ঝিলমিল লাগবে, বেশ সুন্দর লাগবে, কিউট কিউট লাগবে, তার জন্য বেশ একটা রঙিন ঝাড়ছোপা ফ্রক পরিয়ে দিলাম কিংবা একটা বেশ সুন্দর জামা পরিয়ে দিলাম, কিন্তু সেটা যে বাচ্চার ক্ষেত্রে অস্বস্তির কারণ হয়ে দাঁড়াতে পারে সেটা আমরা মাথাতেই আনি না। তো সেক্ষেত্রে আমাদেরকে এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে বাচ্চাদেরকে একটা কমফোর্ট জামা কাপড় পরাতে হবে। এবং তো বাচ্চাদেরকে রেডি করার ক্ষেত্রে একদম আমি স্টার্টিং থেকে বলছি, বাচ্চাদেরকে রেডি করার জন্য জামা কাপড় এবং জামা কাপড়ের পূর্বে আমাদেরকে যেটা করতে হবে, জামা কাপড় পরানোর পূর্বে আমি স্টার্টিং থেকেই বলছি, বেবিকে স্নান করাতে হবে, তাকে তার অ্যাক্সেসরিজ দিতে হবে। তো সেক্ষেত্রে বাচ্চাকে বেবিকে স্নান করানোর জন্য তো অবশ্যই কোনো ডেটল বা স্যাভলন এই জাতীয় জিনিস টুকটাক ইউজ করতে পারেন তার জামা কাপড় ধোয়া ওয়াশের ক্ষেত্রে, ওয়াশের পর অ্যাকচুয়ালি। এবং বর্ষাকাল আসছে, বর্ষাকাল আসছে, বৃষ্টি হতে পারে, সেক্ষেত্রে জামা কাপড়ে একটা অদ্ভুত বিদঘুটে গন্ধ হয়, সেক্ষেত্রে আপনারা কমফোর্ট ইউজ করতে পারেন, একটা সুন্দর সুগন্ধি থাকবে, বাচ্চারাও কমফোর্ট ফিল করবে। এছাড়া বাচ্চাকে স্নান করানোর সময় অবশ্যই ওই একদম সিক্স মান্থ থেকে আমি সিক্স ইয়ার পর্যন্ত বেবিদের ক্ষেত্রে বলছি, তো six month to two years, আড়াই ঢাই আড়াই বছরের বাচ্চাদের ক্ষেত্রে আমরা তাদেরকে এক থেকে দুদিন অন্তর আমরা সাবান মাখাবো, সোপ ওয়াশ করাবো। এবং দু বছরের বাচ্চাদের, দু আড়াই বছরের ওপরের বাচ্চাদের আশা করি তাদেরকে মানে ডেলি সাবান ইউজ করা যায় তাদের ক্ষেত্রে। তো বাচ্চাদের না হলে এই গ্রীষ্মকালে বাচ্চারা প্রচণ্ড অস্বস্তিতে পড়বে। এবং ছোট বাচ্চাদের ক্ষেত্রে যাদেরকে আমরা তেল মালিশ করি, অবশ্য বেশি করে তেল মালিশ করে আমরা তাদেরকে একটা স্নান করাই, তো সেক্ষেত্রে বাচ্চাদেরকে, ছোটো বাচ্চাদের ক্ষেত্রে উষ্ণ গরম জলটা, রোদে দেওয়া জলটা, এখন তো সূর্যের তাপেও প্রচণ্ড পরিমাণ জল উষ্ণ হয়ে যাচ্ছে, তো সেটা খেয়াল রাখতে হবে যাতে কম উষ্ণ জল হয়, বাচ্চারা সেটা কিন্তু বেশি প্রেফার করবে। তো সেক্ষেত্রে তো সেক্ষেত্রে বাচ্চাদেরকে এই উষ্ণ জলটা দিতে, উষ্ণ জলটা এবং সোপ ওয়াশের কথা যেটা বললাম। এবার আসি তেলের ক্ষেত্রে। আমি প্রেফার করি বা আমি আপনাদেরকেও বলবো যে সর্ষের তেলের বদলে পিওর যে কোকোনাট অয়েলগুলো অয়েলগুলো হয় সেগুলো ইউজ করুন, বিশেষ করে এই গ্রীষ্মকালটাতে, কারণ সর্ষের তেলের মধ্যে প্রচুর চিপচিপে ভাব থাকে। তো এই চিপচিপে ভাবটা কমানোর জন্য বাচ্চারাও কিন্তু অস্বস্তি হয়। তো এই চিপচিপে ভাবটা কমানোর জন্য কিন্তু বাচ্চাদেরকে নারকেল তেল দিয়ে মালিশ করুন, কোনো লাইট জনসন বেবি অয়েল জাতীয়, আমি কোনো প্রমোশন করছি না, তো লাইট কোনো তেল দিয়ে বাচ্চাদেরকে মালিশ করুন, তারপর স্নান করান। এবার আসি পাউডারের ক্ষেত্রে। তো বাচ্চাদের এই গরমে গ্রীষ্মকালে প্রচুর ইচিং প্রবলেম হয়, বিভিন্ন রকম ঘাম ফুসকুড়ি হতেই থাকে। তো সেক্ষেত্রে আমরা ভাবি বাচ্চারা একটু স্বস্তি পাবে, প্রচুর পরিমাণ পাউডার দিই, মাঝে মাঝে একটু টাইম ছেড়ে ছেড়ে পাউডার দিই, তাতে বাচ্চা খুব কমফোর্ট ফিল করবে, এটা ভেবে থাকি। কিন্তু অনেক ক্ষেত্রে কী হয়, বেশি পাউডার দেওয়ার ফলে গলা বা যে জায়গাগুলোয় ভাঁজ পড়ে এরকম জায়গায় কী হয়, পাউডার জমে ঘাম হয়ে একটা চিপচিপে ভাব তৈরি হয়। এছাড়া বাচ্চার এবং পাউডার থেকে আরও বেশি ঠান্ডা লেগে যেতে পারে। তো সেক্ষেত্রে আমি প্রেফার করবো যে অতিরিক্ত পাউডার ইউজ করার কোনো প্রয়োজন নেই। এরপর আসি একটা যেটা কাজলের ব্যাপারে। তো অনেকেই আছে অনেকেই আছেন বাচ্চাদেরকে প্রচুর পরিমাণে কাজল দেন, চোখে, কপালে, হাতে, পায়ে, চারপাশে। তো এত পরিমাণ কাজল দেওয়ার কিন্তু কোনো দরকার নেই, এটা শুধুমাত্র একটা কুসংস্কার। তো সেক্ষেত্রে আপনারা একটা কপালে টেকা টিকা লাগান, ওটাতেই চলে যাবে। এছাড়া গরমকালে বাচ্চাদেরকে প্রচুর পরিমাণে জল পান করান, কারণ বাচ্চারা যাতে প্রচুর পরিমাণে জল খায়, ওআরএসের জল দিন, ডাবের জল দিন, যাতে বাচ্চার পেট ঠান্ডা থাকে, পায়খানা প্রবলেম না হয়, সেদিকে খেয়াল রাখুন। বাচ্চাদেরকে নিয়মিত তাদের যে রেগুলার মেডিসিন থাকে সেগুলো প্রোভাইড করুন। এছাড়া বাচ্চা টয়লেট ঠিকঠাক করছে কিনা, বাচ্চার টয়লেটে খুব পরিমাণ গন্ধ হচ্ছে কিনা, সেক্ষেত্রে নজর রাখুন। এবং তার উপরে ডিপেন্ড করে আপনারা নিজেরাও বুঝতে পারবেন যে আপনাদের বাচ্চাদেরকে আপনারা ঠিকঠাক জলটা খাওয়াচ্ছেন কি খাওয়াচ্ছেন না। তো একটা নির্দিষ্ট পরিমাণ প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রে নির্দিষ্ট পরিমাণ জলের প্রয়োজন আছে। সিক্স সিক্স মান্থের বেশি বাচ্চাদের বলছি, কারণ ছ মাস পর্যন্ত তো বাচ্চাদেরকে জল দেওয়া যায় না। এছাড়া এই গরমে বাচ্চাদেরকে বেশি পরিমাণ রোদে বের করার তো কোনো দরকারই নেই। রোদে বের করলে প্রচুর প্রপার ওয়েতে প্রোটেকশন দিয়ে, অর্থাৎ সানস্ক্রিন এই জাতীয় জিনিস, বেবি সানস্ক্রিন যেগুলো হয় ওগুলো ইউজ করুন। এবং গা হাত পা ঢাকা জামা কাপড় পরান, যাতে বেশি রোদ গায়ের মধ্যে এ হতে না পারে। আর ঘরের মধ্যে থাকলে হালকা পাতলা গেঞ্জি, একদম সুতির কটন কটন জামা কাপড় পরান। আর একটা ব্যাপার যেটা খুব জরুরি, এই গ্রীষ্মকালে বাচ্চাদের কিন্তু ঠান্ডা গরমের প্রবলেম প্রচণ্ড পরিমাণে হয়। তো এই ঠান্ডা গরমের প্রবলেমের কিন্তু মূল কারণ হচ্ছে যাদের বাড়িতে এসি আছে, বিশেষ করে তাদের ক্ষেত্রে বলছি, তো বারবার এসি রুমে প্রবেশ করা এবং এসি রুম থেকে বেরিয়ে যাওয়া, অর্থাৎ একটা ঠান্ডা এবং একটা গরম টেম্পারেচারটা সবসময় আপ ডাউনের মধ্যে, মানে এক ভেতরে বাইরে করার জন্য কিন্তু বাচ্চাদের ঠান্ডাটা বেশি লাগে। আর এসির টেম্পারেচার যেটা যেটা আমরা বড়রা যে।